বুড়ো শকুন বলে যে বৃদ্ধকালে আপনার সন্তান আপনাকে ছেড়ে যায় কেন? বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই শিক্ষণীয়, তাই স্কিপ না করে সবাইকে দেখা উচিত, কারণ সবাইকে একদিন বৃদ্ধ হতে হবে। আজ যে বালক কাল সে যুবক হবে, পরশু তরুণ হবে, আর একদিন তাকে বৃদ্ধ হতেই হবে। তুমি যাই করো না কেন কোনো লাভ হবে না। এমন তো নয় যে কোনো ব্যক্তি খুবই ধনবান, সে কিছু ঘুষ দিয়ে দেবে তাহলে সে বৃদ্ধ হবে না। এমনও তো নয় কোনো ব্যক্তি খুবই বলবান, মানুষ তাকে দেখে ভয় পায়, তাহলে বৃদ্ধকাল তার ধারে কাছেই আসবে না। হতে পারে সে জ্ঞানী, ধনী, বলবান, গুণবান, যতই প্রতিভাশালী হোক না কেন কিছুই কাজে আসবে না যখন আপনি বৃদ্ধ হবেন তখন। সেই জন্য এই তথ্য সবাইকে জেনে রাখা উচিত, কারণ এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন যে বৃদ্ধকালে আপনার সন্তান আপনার সাথ ছেড়ে দেয় কেন। বন্ধুরা, কোনো এক জঙ্গলে অনেক বড় একটি বটগাছ ছিল। সেই বটগাছে হাজার হাজার নানান জাতের পাখি এসে দিনভর খেলাধুলা করত। বলতে গেলে জঙ্গলের সব পাখি সেই বটগাছে এসে বিশ্রাম নিত। কিছু কিছু পাখিদের বাসস্থান ওই বটগাছটি ছিল। সেই বটগাছে থেকে পাখিরা অপার আনন্দ অনুভূতি প্রাপ্ত করত। আমরা যখন কোনো স্থানে বা কোনো মানুষের সাথে দীর্ঘ সময় ধরে যখন থাকি, তখন তাদের সাথে আমাদের মোহ হয়ে যায়। সেই রকমই বটগাছে থাকা সব পাখিদের ওই বটগাছের সাথে মোহ হয়ে যায়। কিছুদিন পর জঙ্গল শুকিয়ে যেতে ধরল, কারণ কয়েক বছর ধরে জঙ্গলে বৃষ্টি হয়নি। জঙ্গলে থাকা গাছগুলির পাতাও ঝরে পড়তে লাগলো। বটগাছটিও বৃষ্টি না হওয়ার কারণে শুকিয়ে যেতে লাগলো, যার ফলে সমস্ত পাখি ধীরে ধীরে ওই বটগাছটি ছেড়ে যেতে লাগলো। যখন বটগাছটি পুরোপুরিভাবে শুকিয়ে যায়, তখন তার ডালপালাও ঝরে মাটিতে পড়তে লাগলো। বটগাছে থাকা সবই পাখি একদিন বটগাছটি ছেড়ে চলে যায়। শুধুমাত্র একটি বুড়ো শকুন সেই বটগাছে থেকে যায়। সে দেখল বটগাছে থাকা সবই পাখি এক এক করে বটগাছ ছেড়ে চলে গেছে। কিছু পাখিরা তো ওই বুড়ো শকুনকে বটগাছটি ছেড়ে যেতেও বলে, কিন্তু বুড়ো শকুন যেতে অস্বীকার করে। বুড়ো শকুন ভাবল, আমার জন্ম এই বটগাছেই, এই বটগাছেই আমি খেলাধুলা করে বড় হয়েছি, আমার জীবনের সবই সুখ এই বটগাছটিই দিয়েছে। আজ যখন তার উপর বিপদ এসেছে, তাহলে আমি তাকে বিপদে ফেলে রেখে কিভাবে যেতে পারি? সে আমাকে লালন পালন করে বড় করে তুলেছে, সুখ দুঃখে আমার সঙ্গ দিয়েছে। আমি এই বৃক্ষের কাছে ঋণী, আমি মরে গেলেও এই বটগাছটি ছেড়ে যাব না। সেই সব মানুষেরা খুবই স্বার্থপর হয়, যারা নিজের বৃদ্ধ মা বাবাকে ছেড়ে চলে যায় কিংবা পরদেশে থেকে সুখপূর্বক জীবনযাপন করে আর বাড়িতে থাকা বৃদ্ধ মা বাবাকে ভুলে যায়। এমন সন্তানদেরকে তো ধিক্কার জানাই, যারা নিজের বৃদ্ধ মা বাবার সাহারা হয় না।
একবার ভাবো, তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা বাবা তোমাকে ছেড়ে গিয়েছিল কি? তুমি যখন অসুস্থ ছিলে তখন তোমাকে ছেড়ে গিয়েছিল কি? তুমি যখন কারোর সাথে লড়াই করে খুবই বিপদে পড়ে গিয়েছিলে তখন তোমার মা বাবা তোমাকে একা ছেড়ে গিয়েছিল কি? যখন তোমার খিদে পেয়েছিল তখন তোমাকে ছেড়ে একা খেয়েছিল কি? আজ তারা বৃদ্ধ হয়েছে বলে তুমি তাদের ঘৃণা করছো। তোমার জন্যে তারা এত কিছু করলো, তুমি তাদের জন্য এইটুকুই করতে পারবে না? বন্ধুরা, বুড়ো শকুন মৃত্যুর আগ পর্যন্ত বটগাছটিকে না ছাড়ার শপথ নেয়। কিছুদিন যাবার পর বটগাছটি একেবারে শুকিয়ে যায়, তাতে পোকাও ধরে, কিন্তু তবুও বুড়ো শকুন তাকে ছেড়ে যায় না। সারাদিন এদিক ওদিক থেকে খাবার জুটিয়ে নিত আর সন্ধ্যা হলেই সেই শুকনো বটগাছে এসে বসে থাকত। এভাবেই কয়েকদিন কেটে গেল। যেসব পাখিরা বটগাছটি ছেড়ে অন্য স্থানে চলে গিয়েছিল তারা ভাবল, শকুন কাকা এখনও সেই শুকনো বটগাছে বসে থাকে, কেননা আমরা সবাই মিলে তার কাছে যাই আর বুঝিয়ে সুঝিয়ে আমাদের কাছে নিয়ে আসি। এই ভেবে কিছু পাখিরা ওই বুড়ো শকুনের কাছে আসে আর তাদের সাথে যাবার জন্য অনুরোধ করে। বলতে লাগে, শকুন কাকা, তুমি কেন এই শুকনো গাছে বসে থাকো? এই গাছটির আয়ু তো সমাপ্ত হয়ে গেছে, গাছে উলু পোকাও ধরেছে, কোনোদিন ঝড় এসে গাছটি মাটিতে পড়ে যাবে, তখন তুমি কোথায় যাবে? বুদ্ধিমান মানুষেরা বলে, শত্রু, ঋণ, অগ্নি আর রোগ, এই চারটিকেই সময় থাকতেই দাবিয়ে দেওয়া উচিত, নইলে ভয়ঙ্কর রূপ নিয়ে নিতে পারে। সেই রকম তোমাকেও এই বৃক্ষ ছেড়ে অন্য কোনো জায়গায় যাওয়া উচিত। বন্ধুরা, সমস্ত পাখিরা বোঝানোর পরও ওই বুড়ো শকুন বটগাছটি ছেড়ে যেতে চাইল না। বলল, এই বৃক্ষ আমার মা বাবার সমান। আমার মা বাবা আমাকে জন্ম দিয়ে এই বৃক্ষে রেখে গিয়েছিল। তারা যাবার পর আমি এই গাছেই খেলাধুলা করে বড় হয়েছি। জীবনের সবই সুখ আমি এই বৃক্ষ থেকেই পেয়েছি। আজ এই বিপদে আমি তাকে ছেড়ে কিভাবে যেতে পারি? আমি মরে গেলেও এই বৃক্ষ ছেড়ে যাব না, তোমরা সবাই চলে যাও। বন্ধুরা, বুড়ো শকুনের কথা শুনে সবাই পাখি হতাশা হয়ে পড়ে এবং তারা সেখান থেকে চলে যায়। কিছু কিছু পাখিরা বলে, এই বুড়ো শকুনের মাথা খারাপ হয়েছে, তাই আমাদের কথা তার পছন্দ হলো না। পরের দিন আবারও কয়েকটি পাখি তাকে বোঝাতে আসে, কিন্তু বুড়ো শকুন আবারও যেতে অস্বীকার করে। এইবার তারা বাড়িতে ফিরে গেল না, সবাই ভগবান ইন্দ্রদেবের কাছে গেল। গিয়ে বলল, হে ভগবান, আমরা যে বনে বসবাস করি সেখানে কয়েক বছর ধরে বৃষ্টি হয়নি, পুরো জঙ্গল জলশূন্য হয়ে পড়েছে, গাছপালা সব শুকিয়ে গেছে, জঙ্গলে থাকা সবই জীবজন্তু জঙ্গল ছেড়ে অন্য কোনো স্থানে চলে গিয়েছে।
কিন্তু দুঃখের কথা হলো, যে বটগাছে আমরা বসবাস করতাম সেই বটগাছে এক বুড়ো শকুনও থাকে। আমরা সবাই জঙ্গল ছেড়ে অন্য কোনো স্থানে চলে এসেছি, কিন্তু ওই বুড়ো শকুন এখনও সেই বটগাছে বসে থাকে। সে ওই বটগাছটি ছেড়ে কোথাও যেতে চায় না। বটগাছটি একেবারে শুকিয়ে গেছে, যে কোনো সময় মাটিতে পড়ে যেতে পারে। আমরা সবাই মিলে তাকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু সে কোনো মতেই বটগাছটি ছেড়ে আসতে চাইল না। সে বলে, আমি বেঁচে থাকতে এই বটগাছটি ছেড়ে কোথাও যাব না। সেই জন্য হে ভগবান, আপনি স্বয়ং নিজে গিয়ে তাকে বোঝান, যদি আপনার কথা সে মেনে নেয়। বন্ধুরা, পাখিদের নিবেদন ইন্দ্রদেব স্বীকার করে নিলেন। আর ইন্দ্রদেব সেই পাখিদের সাথে বনে গিয়ে ওই বুড়ো শকুনকে বোঝাতে লাগলেন, হে শকুনরাজ, আমি দেবরাজ ইন্দ্র তোমাকে বোঝাতে এসেছি। এই বটগাছটি খুবই খারাপ অবস্থায় রয়েছে, এর ডালপালা সব শুকিয়ে গলে গিয়েছে, ছায়া দেবার মতো একটি শুকনো পাতাও নেই, আর তুমিও বৃদ্ধ হয়ে পড়েছ। কোনোদিন গাছটি পড়ে গেলে তোমারও মৃত্যু হতে পারে। সেই জন্য এই বৃক্ষ ছেড়ে কোনো সুরক্ষিত স্থানে চলে যাও। বন্ধুরা, ইন্দ্রদেবের কথা শুনে বুড়ো শকুন বলল, হে ভগবান, আপনিই বলুন, যখন আমার জন্ম হয়েছিল তখন আমার মা বাবা আমাকে এই বৃক্ষে রেখে স্বর্গে চলে গিয়েছিলেন। তখন আমি খুবই অসহায় হয়ে পড়েছিলাম। তখন এই বটগাছটি আমাকে লালন পালন করে বড় করে তুলেছে। আমি এখানেই খেলাধুলা করেছি, এখানে থেকেই জীবনের সব সুখ পেয়েছি। এই বটগাছে থেকেই আজ আমি বুড়ো হয়েছি। এই বটগাছের ছায়ায় আমার পুরো জীবনটা কেটেছে। আজ যখন তার উপর বিপদ এসেছে, তাহলে আমি তাকে ছেড়ে কিভাবে যেতে পারি? বেশিরভাগ মানুষ তাই করেন, বিপদ আসলে দারিদ্রতায় সাথ ছেড়ে দেয়। আমি সেই নিষ্ঠুর লোকেদের মতো নই। আমি মৃত্যু অবধি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার মাতা পিতা তুল্য এই বটগাছের সাথে থাকব। বুড়ো শকুনের অদ্ভুত প্রেম দেখে দেবরাজেন্দ্র খুবই খুশি হয়ে যান। বলেন, হে শকুনরাজ, আমি তোমাকে বরদান দিতে চাই, বলো তুমি কি চাও? তখন বুড়ো শকুন বলে, হে ভগবান, যদি দিতে চান তাহলে আপনি এই বটগাছটিকে বরদান দিন, যাতে সে সবুজে ভরে ওঠে, তার আয়ু বেড়ে যায়। আমি এমনিতেই বুড়ো হয়ে গেছি, আর কয়দিনই বা বাঁচব। আমি মরে গেলেও এই বটগাছের ছায়ায় হাজারো পশু পাখি সুখে থাকবে, সবার ভালো হবে, তাহলে আমিও খুশি হব। বুড়ো শকুনের কথা শুনে দেবরাজেন্দ্র সেই বটগাছটিকে আবার সবুজে ভরিয়ে দেন। পুরো জঙ্গলে বৃষ্টি হয়, পুরো জঙ্গলের গাছপালা আবার সবুজে ভরে ওঠে, চারিদিকে সবুজে সবুজ হয়। যেসব জীবজন্তু পশু পাখি জঙ্গল ছেড়ে চলে গিয়েছিল তারা সবাই আবার সেই জঙ্গলে ফিরে আসে। সবাই পাখি সেই বটগাছে এসে কলরব করতে লাগলো। সবাই পাখি ওই বুড়ো শকুনের সেবা করতে লাগলো, তার জন্য ভোজন পানি তারাই এনে দিতে লাগলো।
বন্ধুরা, এইভাবে বুড়ো শকুনের জীবন সুখপূর্বকভাবে কেটে যায়। আমাদেরকে এই কাহিনী থেকে শিখে নেওয়া উচিত, আপন কারোর খারাপ সময়ে কখনোই সাথ ছেড়ে দেওয়া উচিত নয়। বিশেষ করে যিনি আপনাকে জন্ম দিয়েছেন সেই মাকে, আর লালন পালন করা সেই পিতাকে। তিনি আপনার জীবনদাতা। আপনাকে লালন পালন করে বড় করতে তিনি অনেক কষ্ট করেছেন। তাদের বৃদ্ধকালে আপনি যদি তাদের সাহারা না হতে পারেন, তাহলে আপনার সেই জীবন কোনো কাজের নয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ রইল, যদি এই ভিডিওটি সামান্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন হরে কৃষ্ণ, রাধে রাধে।